বাইরে থেকে যদি একটা খারাপ মালও আসে ওটা 100 টাকা বিক্রি হয়, 50 টাকার মাল। আর বাংলাদেশের 500 টাকার ফল যেটা, এটা 50 টাকা দিয়ে খাইতেছে না, আমরা এমন বাঙালি।
গ্রাম ফলমন্ডি আড়তে আসি, আজকে সারাদিন আমরা ঘুরলাম, তথ্য নিলাম। বিদেশি ফল সাথে সাথে দেশি ফলে বাজারে দখল করে নিয়েছে, কিন্তু দেশি ফলের বিশেষ করে যে একটা চাহিদা, সে অনুসারে চাহিদা নাই বলতেছে আড়তদাররা। কেন আমরা দেশি ফল থেকে দূরত্ব হচ্ছি এই বিষয়ে আমরা অনেক কিছু জেনেছি। কিন্তু বিদেশি ফল যখনই আমরা বিদেশের মালটা, কমলা, আনার, যে কোনো ফল আমরা, এটা এখন বিলাসিতা একটা ফল বলা যায়, প্রচুর দাম, যার কারণে সাধারণ মানুষ এই ফলটা খাওয়ার উপযোগী নয়। আমি একটু বলি, এইখানে আমার এই সামনে দেশি ফল, এগুলা জাম্বুরা, এগুলা বলা হয় জাম্বুরা। এই জাম্বুরা ফলটা কিন্তু আমাদের বিভিন্ন রোগের থেকে আমাদেরকে ইয়ে করে, যাদের লিভারের সমস্যা, জন্ডিসের সমস্যা, হ্যাঁ, যারা ক্যান্সার আক্রান্ত, বিশেষ করে এই জাম্বুরা ফলটা, দেশি ফলটা অনেক উপকারিতা। কিন্তু আমরা দেশি ফলটাকে আমরা দূরে সরিয়ে দিয়ে আমরা বিদেশি ফল নিচ্ছি। কিন্তু পেঁপে যে জিনিসটা এখন প্রচুর পরিমাণ পাকা পেঁপে পাওয়া যাচ্ছে। পেঁপেটা হচ্ছে যে আপনার যেমন লিভার ফ্যাট এবং কি যাদের ডায়াবেটিস, যাদের উচ্চ রক্তচাপ আছে, তাদের জন্য কিন্তু পেঁপে অত্যন্ত উপকারিত একটা ফল। আর বিশেষ করে এখন ডেঙ্গু আক্রান্ত হচ্ছে বাংলাদেশে, প্রত্যেকটা জেলাতে ডেঙ্গুর ছড়াছড়ি। ডেঙ্গু রোগ থেকে যদি আপনার মুক্তি হইতে হয়, অবশ্যই দেশি ফলের মধ্যে পেঁপে খেতে হবে বেশি করে। যে বিক্রেতা এবং যারা ফলমন্ডিতে কাজ করেন দৈনন্দিন, তারা কোন কোন ফলটা বেশি তাদের বিক্রি হচ্ছে বা কি কি রকম চাহিদা আছে আমরা একটু জানবো।
কিছু ধর না, আঙ্কুর, আপেল, কমলা,
কমলা, আর যে আমাদের দেশি ফল যেটা যে আছে, কি কি ফল এখন বর্তমানে মার্কেটে আছে?
এই পেঁপে, মালটা, জাম্বুরা, জাম্বুরা, হ্যাঁ, এগুলা।
পেঁপে, মালটা, পেয়ারা, আম, হ্যাঁ, এগুলা আছে না? এগুলো চাহিদা কেমন, বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ, যা আছে, দাম বেশি একটু।
আছে, মোটামুটি আছে, দাম বেশি একটু।
হ্যাঁ,
আর যে যাই হোক, যে বিষয়টা একদম ক্লিয়ার, যেটা হচ্ছে যে দেশি ফলটা আমরা বেশি করে খাবো। বড় বড় ডাক্তাররা আমাদেরকে পরামর্শ দিচ্ছেন আমরা যত পারি পেয়ারা, জাম্বুরা, আমলা, পেঁপে, অমলকি, এই ধরনের ফলগুলো আমরা বেশি খাবার অভ্যস্ত করতে হবে।
ভিটামিন সি, ভিটামিন সি, জাম্বুরা, পেঁপে।
আমাদের দেশের যে উৎপাদন, যারা কৃষকেরা উৎপাদন করতেছে তারাও বিক্রি করতে পারবে, যারা ব্যবসায়ী তারাও বিক্রি করতে পারবে, আমাদেরও সুস্বাস্থ্য ভালো থাকবে। হচ্ছে কোন জায়গা থেকে আসছে এগুলা?
হ্যাঁ, বাংলাদেশে উৎপাদন হচ্ছে কোসাকপুর, রাজশাহীর সাথে।
রাজশাহীর সাথে আবার লস হবে আর কি একটা।
খাইতেও সুস্বাদু স্বাদ আছে, সুস্বাদু স্বাদ আছে। ধরেন খান।
না না, ধর এটা কমলার মতোই, কমলার মতোই না?
হ্যাঁ, কমলার মতনই। জি জি।
কত করে বিক্রি করেন আপনি?
এটা আপনার 110 টাকা, 100 টাকা। হ্যাঁ, 110 টাকা, 100 টাকা।
100 টাকা কেজি। তা আজকে কয় কেজি আনছেন?
এটা আপনার 7 ক্যারেট আসছে, এক ক্যারেটে 24 কেজি করে 7 ক্যারেট আছে।
হ্যাঁ।
এ আমার কাছে 7 ক্যারেটে পাঠাইছে ব্যাপারী।
সাথে সাথে বিদ্যুতের লাইন, পানির লাইন, রাস্তা, এটা সরকারের পক্ষ থেকে বিভিন্ন ব্যবসায়ীকে করে দেওয়া হয়েছে। এই ফল ফ্রুটগুলো কিন্তু 3-4 বছরের মধ্যে উৎপাদন করা যায়। আমরা ওই রকমও একটা অফার করছিলাম যে আমাদের ব্যবসায়ীদেরকে জায়গা দেওয়া হোক, আমরা এই দেশে ফলনের ব্যবস্থা করব, কিন্তু সহযোগিতা সরকারকে করতে হবে। আমরা পাবলিকের কাছে এতগুলো জায়গা সম্ভব পাওয়া সম্ভব নয়। এগুলো কার কথা কে শুনে, হয়তো বাংলাদেশের অবস্থা বুঝেন এই আর কি। আমরা চাই আমাদের দেশের টাকা দেশে থাক, ডলার দেশেরটা দেশে থাক। সরকারিভাবে উদ্যোগ না নিলে এটা কখনো সম্ভব না। যত কাঁচা সবজি আইটেম, কাঁচা আইটেম আছে যেগুলো রাখা যায় না, এগুলোর কোনো সিন্ডিকেট হয় না। আসলে ফেলা ফেলা, না আসলে তোলা তোলা। কাঁচা মরিচ এখন 30 টাকা কেজি, আবার 1200 টাকা, এগুলো আসলে সিন্ডিকেট না। এই ফলও ঠিক এরকম, আমদানির চেয়ে মাল যখন বেশি ঢুকে যায়, কে কোন দিকে বিক্রি করবে, লোকসান টোকসান না দেখে বিক্রি করে দেয়। আর যখন মাল বাজারের চাহিদা থেকে কম চলে আসে তখন চাহিদা বেড়ে যায়, দাম বেড়ে যায়, এইটাই।
ফলের চাহিদা তো অনেক, বিশেষ করে আমাদের দেশে যে ড্রাগন, যে চায়না ম্যান্ডারিটা আছে, পেয়ারা আছে, এগুলো তো সবই দেশি ফল। তবে মানুষের একটু দেশি ফল খেতে অনেকে চায় না, সবাই বিদেশি ফলের প্রতি আগ্রহী। তো আমরা চাই যে সবাই যেন দেশি ফল টল খায়। এখন তো বাংলাদেশে মোটামুটি সব জায়গাতেই দেশি ফল হচ্ছে, ফল যেমন পেয়ারা, ড্রাগন।
এখানে আমগুলো কি আম? এগুলা
এটা কাঠিমল। কাঠিমল বলতে এগুলো সিজনে মানে আনসিজনে আসে।
আনসিজনে
এটা ধরেন আপনার সিজন যে সময় হয় এ সময় একটু দাম থাকে কম, যে সময় অ্যাভেলেবেল আম হয় ওই টাইমে দাম থাকে কম, 50 টাকা, 60 টাকা, 70 টাকা। এখন একটু দাম বাড়তি, 250 টাকা, 300 টাকা, 350 টাকা আমরা পাইকারি বিক্রি করি। তারা খুচরা বিক্রি করে, তারা 400 টাকা, 650 টাকা বিক্রি করে। বাংলাদেশে উৎপাদিত।
মিথ্যা কথা বলে
আমি নাম না মিথ্যা কথা না, বাংলাদেশি বলতে এটা অবশ্যই বাংলাদেশি, আর বাইরের আমার এখন আসবে না।
বাংলাদেশে কোন জায়গার আম?
এটা রাজশাহী থেকে। জি জি, রাজশাহী থেকে আছে।
রাজশাহী থেকে আমটা হয় না।
এখানে আমার অনেকগুলো আছে, আরও আছে। ধরেন এগুলো একটা একটা এক্সাম্পল দিয়ে রাখছি আর কি।
এই যে পেয়ারাগুলা কোন জায়গায়?
পেয়ারাগুলো রাজশাহী, রাজশাহী থেকে আসে।
এগুলা রাজশাহী থেকে আসে, দেশি ফল।
জি জি।
এগুলো কি মেডিসিন দেওয়া?
না না, পেয়ারাতে এবং আমে এগুলোতে এখন মেডিসিন দেওয়া লাগে না, এটা এমনিতে ফাঁকে, এমনিতে ফাঁকে যায়।
এমনিতে পাকে না।
কিন্তু এটা সময় তো অন্যের ও টাইম তো বে টাইম ছাড়া তো এগুলো তো আর মেডিসিন দেওয়া লাগে না।
আমরা তো বিদেশি দেশি ফলের দিকে নজর কম।
এখন বিদেশি ফল আসলে সত্য কথা কি, আমাদের বাংলাদেশের যে ফলগুলা, এই ফলগুলার চাহিদাটা মানে মূল্য কম দেয়।
হ্যাঁ, আমরা বাঙালি, আমরা
যদি আমরা বাংলাদেশের ফলগুলাকে আমরা যদি প্রাধান্য দিতাম তাহলে অবশ্যই কি বাংলাদেশ আরও বহুত উন্নত হইতো, কিন্তু আমরা তো ওই ধরনের প্রাধান্য দিচ্ছি না। এই কারণে কি আমরা ফলগুলার উচিত দাম পাচ্ছি না।
এখন
এখন ড্রাগন আছে, পেয়ারা আছে, তারপর পেঁপে আছে, কমলা, আপেল, আঙ্কুর।
এগুলা দেশি
দেশি বেলা হলো কমলা আর আপেল। আমাদের দেশে ড্রাগন, পেয়ারা, পেঁপে দেশি বলে চাহিদা ভালো আছে।
চাহিদা ভালো।
সবাই তো দেশি বলার জন্য পাগল।
এগুলো তো মেডিসিন ছাড়া, কোনো মেডিসিন
কোনো মেডিসিন নেই, কোনো মেডিসিন নেই। এটা 50 টাকা বিক্রি করি, 50, 55।
এটাকে কদবেল বলে। এখানে কেজি বিক্রি হয় না, এখানে শত হিসেবে বিক্রি হয়। এটা শত 600 টাকা।
বর্তমানে যা রেট দেখতেছেন, যে সমস্ত মাল আছে সব মালই লস ইম্পোর্টার। ডিউটি তো অনেক টাকা ডিউটি, এক গাড়িতে 22 থেকে 23 লাখ টাকা ট্যাক্স লাগে সরকারের। এখানে যে দাম বিক্রি হইতেছে মাল, যে টাকা কিনা ওই ট্যাক্সের টাকা দিয়ে আরো লস হয়ে যাবো।
ওই কমলা দেখছেন না, কমলা মনে করেন 4200 টাকার উপরে পড়তা, 3800 টাকা বেচছি, ক্রেট প্রতি 400 করে নাই, তাহলে 1000 ক্রেট থাকলে কয় টাকা নাই।
এই উদৎপাদন চলতেছে, আমাদের অবস্থা খুব করুণ। কারণ এখন তো সরকার নাই, এখন তো আপনার ডিউটি কমার কোনো পরিস্থিতি দেখতে পাচ্ছি না আমরা। আমরা খুব নাজুক অবস্থায় আছি ব্যবসায়ীরা। কারণ এক এক গাড়ি কমলাতে আমাদের নিম্নে 9 লাখ, 11 লাখ, 8 লাখ করে লস যাচ্ছে। আপেলে তো সেম। কারণ ডিউটি না কমাইলে আমাদের এই অবস্থা আরও খারাপ করুণের দিক দিয়ে যাবে। আবার খুচরা যারা খুচরা বিক্রি করতেছে ওনারা বর্তমানে বেচা কিনা খুব খারাপ। ওনাদেরও খুচরা যাদের কাছে টাকা আছে তারা খাচ্ছে, যাদের কাছে টাকা নেই তারা খাইতে পারছে না। কারণ ফ্রুটস আপনার বাংলাদেশের মধ্যে ফ্রুটস তো আপনার চলে বেশিরভাগ তো সাধারণ ভোক্তাদের উপরে। কারণ সাধারণ যারা খেটে খাওয়া লোক তারাই তো এই আপনার ফ্রুটস খায়, মধ্যবিত্তীয় খায়। আর যারা আপনার অবৈধ, আগে যারা অবৈধভাবে লেনদেন করতো, পয়সা করে কামাইতো, তারা তো এখন বর্তমানে ধরতে গেলে বাংলাদেশের মধ্যে আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। কারণ এদের টাকা তো এদের হাতে, টাকা তো এখন সাধারণ পাবলিকের হাতে টাকা নাই। কারণ দেশের ব্যবসায়ীদের অবস্থা করুণ অবস্থা। কারণ এই তত্ত্বাবধায়ক যারা আছেন ওনারা যদি এই ব্যবসায়ীদেরকে যদি দৃষ্টি দেয়, তাহলে আশা করি আমরা আমাদের এই ব্যবসাটা আরও উপর দিয়ে নিয়ে যেতে পারবো। কারণ সামনে আমাদের দেশি মালের সিজন আসতেছে। কারণ আমরা ওনাদেরকে অ্যাডভান্স টাকাও দিচ্ছি, ওনাদেরকে অ্যাডভান্স টাকা দেওয়ার পরও যদি মার্কেটে যদি না খাই তাহলে আমরা কার কাছে বেচবো এগুলা? ধরেন আমাদের কমলা কিনা হচ্ছে 80 টাকা 90 টাকা কিলো, এখন ডিউটি দিতে হচ্ছে 110 টাকা। তাহলে আমরা কিনতেছি 80 টাকা, ডিউটি দিচ্ছি 110 টাকা, তাহলে কত হচ্ছে? 200 টাকা। তো এই খুচরা বিক্রি যারা নিয়ে যাচ্ছে তারা বিক্রি করতে হবে 220 টাকা, 250, 300 টাকা এরকম বিক্রি করতেছে। কেউ কেউ 300 টাকা বিচছে, কেউ 200 টাকাও বেচে।
CHATTALA TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।